তো আমি আজকে হাজব্যান্ডকে বললাম, ও গো, কি গো শুনছো, আজকে সকালে কী দিয়ে ভাত খাবা? তো হাজব্যান্ড ইশারা দিল শীতল চাটনি দিয়ে, তাও আবার টমেটো দিয়ে। তো ভাবলাম যাক ভালোই হলো, একটা খুব ইজি রান্না শিদলের চাটনি, তার থেকে আর ইজি কী হতে পারে। দৌড়ে চলে গেলাম রান্নাঘরে শিদলের চাটনি বসাবো বলে। বেশি কিছু তো লাগে না, পেঁয়াজ, রসুন, সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা আর শীতল আর টমেটো। আর যদি কেউ যদি বেটে যদি শুকনো লঙ্কা দেয় তাহলে তো ভালো, আর যদি মনে করো বাটাবাটির ঝামেলা করবে না তাহলে গুঁড়া লঙ্কা তো আছেই, দিয়ে দাও গুঁড়ো লঙ্কা, বাস হয়ে যাবে। আমরা ত্রিপুরার মানুষরা এইভাবেই শিদলের চাটনি খাই। এখন জানি না আর কে আর এটার মধ্যে কী কী মশলা দেয়। অনেকে তো দেখলাম আদাও দেয় শিদলের চাটনিতে, জানি না কেমন লাগে। আদা রসুন দিয়ে তো আমি এত সেত কিছু দিই না, আমি শুধু তেল দিই কড়াইয়ের মধ্যে, তারপরে দিই পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে দিয়ে দিই দু তিনটে কাঁচা লঙ্কা। আর এটা লাল শুকনো বাটা লঙ্কায় হলে আরও ভালো হয়, বাটাবাটি করবে তার জন্য লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর লবণ তো দেখলেই তোমরা দিয়ে দিলাম। আর তারপরে ভেজে টেজে সবগুলোকে তারপরে দিয়ে দিই শীতল, তাহলে শীতলটা একটু ভাজা ভাজা হয়ে যায় আর গলেও যায়। শীতল তো এটা হলো বাঁশপাতি শীতল, এটাকে বলে বাঁশপাতি শীতল। তারপরে দিয়ে দিই একটু জল, তো জল দিয়ে ভেজে তারপর দিয়ে দিই রসুন। তো আমি আজ এখানে আস্তে আস্তে রসুন দিয়েছিলাম, কারণ আমার রসুনটা একটু খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে। তো অনেক সময় থেতো করে দেই, তো আজ আমি থেতো করিনি, আজ আমি আস্তে আস্তে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো। এবার টমেটোকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। ওই যে বললাম হাইব্রিড, এখন তো সব কিছু হাইব্রিড, কোনো কিছু আর সহজে গলতে চায় না, তাই ঢাকা দিয়ে দিলাম। তারপর একটু ঘুটে দেব। একদম সহজ, একদম সহজ রান্না এটা। এই নেড়ে চেড়ে ভেজে তারপর আর কি নামিয়ে গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগে, আর কিছুই লাগে না, এটা থাকলে আর কিছুই লাগে। আর আমার হাজব্যান্ডের সবথেকে প্রিয় প্রিয় যদি কোনো কিছু থেকে থাকে খাবারের মধ্যে, সেটা হলো শিদলের চাটনি। শিদলের চাটনি হলে ওর কিছুই লাগে না, কিছু বলতে কিছুই না। আমার চাটনি দেখো হয়ে গেল, কত লাগলো, বেশি টাইম না, এটা দিয়েই ভাত শেষ, নিমিষে শেষ ভাত।
আর এই যে শুনে যাও, আমার ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ।